খড়গপুরে বেআইনি মদের দোকানে মহিলাদের হামলা। খড়গপুরে পশ্চিম মেদিনীপুর রংদিহি মেজাজে খড়গপুর পাড়ার একদল মহিলারা অভিযোগ, এলাকাতে বেআইনি মদের কারবার চলছে রমরমিয়ে। বছর আগেই বেশ কয়েকজন মারা গেছে, অসুস্থ হয়েছেন একাধিক। বারবার পুলিশকে জানিয়েও সুরা হয়নি। শেষমেশ নিজেদের হাতেই লাঠি সটা তুলে শতাধিক মহিলারা খড়গপুরের বারবেডিয়ার পূর্বপাড়া এলাকায় রাত্রিবেলা হাজির হয়। বেআইনি মদের দোকানে ব্যাপক ভাঙচুর চালায়, কখনো বাড়িতে কখন দোকানে ভাঙচুর চালায়। ফ্রিজের মধ্যে থাকা একাধিক মদের বোতল তারই বাড়িতে এক এক করে ভেঙে গুড়িয়ে দেয়। এইখানেই থামেনি, মদের দোকান বা বাড়িতে ভাঙচুর করতে গেলে, বাধা দিতে গেলে এক ব্যক্তি ধরে টানাহিচেরা করতে দেখা যায় মহিলাদের। মহিলাদের একটাই বক্তব্য, এলাকা থেকে বেআইনি মদের দোকানগুলি সরিয়ে নিতে হবে, না হলে এর পরিণতি ঠিক হবে না। কারণ এই মদের জেরে বছর আগে বছর তিরিশের এক যুবকের মৃত্যু হয়েছে, কারো আবার স্বামী টিভিতে আক্রান্ত হয়েছে, কারো আবার লিভার খারাপও হয়েছে। তাই এলাকাতে বেআইনি মদের দোকান আর রাখতে দেবে না তারা। তাই খড়গপুর পৌরসভার দুই পাঁচ নম্বর ওয়ার্ডে এই ধরনের ঘটনায় একবার শোরগোল ফেলে দিয়েছে। খড়গপুর পৌরসভার দুই পাঁচ নম্বর ওয়ার্ডের এই ঘটনায় রীতিমতন প্রশ্ন তুলে দিয়েছে, জনবহুল এলাকাতে কি করে রমরমিয়ে চলছে মদের দোকান, প্রশ্ন তুলেছেন এলাকার সাধারণ মহিলারাই।